এটি এমন একটি আয়াত, এই আয়াতটি প্রত্যেকটা নারীর মুখস্থ থাকা অত্যন্ত জরুরি, প্রত্যেকটা পুরুষের মুখস্থ থাকা অত্যন্ত জরুরি। কারণ হলো কোরআন আল করিমের সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে এই আয়াতটি। আর আয়াতটি হলো সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সকল সমস্যার সমাধানের জন্য এই কোরআন আল কারীমের এই আয়াতটি যথেষ্ট। আপনি যদি মুখস্থ করতে পারেন, আপনার কপাল খুলে যাবে দুনিয়াতেও এবং আখিরাতেও। আর যারা আয়াতুল কুরসি যারা মুখস্থ পারেন না, বলবেন যে হুজুর কোরআন পড়তে পারি না, কোরআন শিখি নাই। আমি আপনাদেরকে বলবো, আপনারা এখন তো হাতের মধ্যে মোবাইল আছে, স্মার্টফোন আছে, এই মোবাইলের মধ্যে সার্চ দিয়ে এই আয়াতটি বের করে রেকর্ডিং চালু করে, ভিডিও অডিও চালু করে বারবার করে মুখস্থ করে নিতে অত্যন্ত সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, যারা পেরেশানি আছে, এই আয়াতটি পড়লে পেরেশানি দূর হবে, 100% গ্যারান্টি। যারা অসুস্থতার মধ্যে আছেন, অসুস্থতা দূর হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন। যারা বিপদে আছেন, বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন। যারা দুশ্মনদের শত্রুতার ভয়ে থাকেন, তারা এই আয়াতটি পড়লে দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আপনি যদি এই আয়াতটি যদি পাঠ করতে পারেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই আয়াতটি তোমরা বেশি বেশি করে পাঠ করো, যখনই অবসর থাকো তখনই পাঠ করো। এই আয়াতের অত্যন্ত ফজিলত রয়েছে, আল্লাহর রসুল পবিত্র জবান মোবারকে জানিয়েছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিবেন, নসিহা করবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহু আসলেন। আল্লাহর রসুল উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহুর হাত ধরলেন, বললেন, ও উবাই ইবনে কাআব, তোমাকে আমি কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত সম্পর্কে তোমাকে জানাতে চাই। হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। নবীজি বললেন, এখন নয়, এই যে ইলমে দ্বীন এখানে বসে নসিহার পরে, এই মজলিস শেষ হওয়ার পরে, বৈঠক শেষ হওয়ার পরে, তারপরে তোমাকে বলবো। আল্লাহর রাসূল ওয়াজ নসিহত শেষ করলেন, বৈঠক শেষ করলেন, তারপর তিনি চলে যেতে লাগলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু সামনে দিকে দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাকে কি শিক্ষা দিবেন? নবীজি বললেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত সম্পর্কে তোমার কোনো ধারণা আছে কি? উবাই ইবনে কাব বললেন, কোরআন আল কারীমের সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতটি আমার কাছে মনে হয় কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি সত্য বলেছ।
আল্লাহর রাসূল বললেন, উবাই ইবনে কাআব, আল্লাহর কুরসির কাছে, আরশ আল্লাহর কুরসির কাছে এ আয়াতুল কুরসি আছে। এই আয়াতুল কুরসির দুইটি ঠোঁট আছে, একটি জিহ্বা আছে, আল্লাহর প্রশংসা করতেছে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি, এটা হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসিটা কি? আয়াতুল কুরসি হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
এই আয়াতটি হচ্ছে আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুর কুল্লু সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আয়াতুল কুরসি পাঠকারী জান্নাতে যাওয়ার জন্য একটি মাত্র তার সামনে বাধা, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলার জান্নাতে সরাসরি প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি রাতের বেলা ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জান মালকে আল্লাহ তাআলা নিরাপদে রাখবেন, তার ধন সম্পদ বাড়িঘর আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, সম্পদ ক্ষয় হবে না, শারীরিক কোনো ক্ষতি হবে না, মানসিক কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রোটোকল দিবেন, তার নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করবেন। যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে, আয়াতুল কুরসি পাঠ করে যদি আপনি বুকের মধ্যে ফু দেন, সারা শরীরটা যদি মেসেজ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন একজন ফিরিস্তা পাঠিয়ে দেন, ওই ফিরিস্তা এসে সারা রাত পাহারা দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির জন্য ইস্তিগফার করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আয়াতুল কুরসি বেশি বেশি করে পাঠ করবেন।
আয়াতুল কুরসি কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতেন। আপনার যদি বিপদ হয় আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, বিপদ দূর হয়ে যাবে। আপনি হঠাৎ করে একটা কঠিন বিপদে পড়ে গেছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আয়াতুল কুরসি পাঠ করবেন, বিপদ দূর হয়ে যাবে। আপনি হঠাৎ করে আপনি ব্যবসার মধ্যে নোকসান হচ্ছেন, আপনি আয়াতুল কুরসি পাঠ করেন, বিপদ থেকে হেফাজত করবে। আপনি যদি অসুস্থ থাকেন না, আয়াতুল কুরসি পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবেন। এজন্য সর্ব অবস্থায় আয়াতুল কুরসি আপনাকে পাঠ করতে হবে। এটা হচ্ছে সকল রোগের মহা ঔষধ হচ্ছে আপনার আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যদি পাঠ করেন, আপনার শরীরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন আপনি যদি ফু দেন, শরীরে আপনার কোনো ক্ষতি হবে না, জিন্নাত আপনার কোনো ক্ষতি করতে পারবে না, জিন বলেন শয়তান বলেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনাকে দেখা মাত্র জিন শয়তান এবং সব কিছু ক্ষতিনাশক জিনিসগুলো আপনাকে দেখে ভয় পাবে। আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মা বোন এবং পুরুষদেরকে আয়াতুল কুরসি মুখস্থ করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। পাশাপাশি যারা মুখস্থ পারেননি, এই মোবাইলে ইউটিউবে আয়াতুল কুরসি বলে লিখে সার্চ দিবেন, তারপর সার্চ দেওয়ার সাথে সাথে আয়াতুল কুরসি চলে আসবে। এটা শুনে শুনে মুখস্থ করে নেবেন। আল্লাহ তাআলা আপনাদের কপাল খুলে দিবেন যদি মুখস্থ করতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আয়াতের আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।